আমি দেখলাম যে জয়শঙ্করের খুব সংক্ষিপ্ত সফরে তিনি আসলেন, তিনি বলতে গেলে জয় করলেন এবং কোন কোন পক্ষকে ভয় দিলেন। ভয় দিলেন এই অর্থে যে তোমরা যতই ভারত বিরোধিতা করো না কেন, বাংলাদেশের মূল রাজনৈতিক শক্তিগুলো কিন্তু আমার সাথে আছে। কিন্তু এই যে যতটুক সময় তিনি আসলেন গেলেন বিশেষ ফ্লাইটে করে তেল পুড়িয়ে, এরও তো একটা রাষ্ট্রের ব্যয় আছে, তো সেখানে কূটনীতি থাকবে না এটা তো হইতে পারে না। আর এটা একটা তো উপলক্ষ, অজুহাত বলবো না, উপলক্ষ। সেই উপলক্ষে দিল্লি তো তার নীতিটা বদল করছে, বোঝা যায় বাংলাদেশ নিয়ে, যে সামনে নির্বাচন, একটা সরকার আসবে, পরিবর্তিত রাজনীতিতে তারা খাপ খাওয়াবে। খাপ খাওয়াইতে যে তারা কয়েকটা ঘটনা ঘটাই দিল, তাতে জামাত অন্যভাবে একটু বেকায়দায় পড়লো। তারা যেহেতু ভারত বিরোধী রাজনীতি করেন, আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের কর্মীরা রাজপথে স্লোগান দেয় দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই সমস্ত কথাবার্তাগুলি খুব উজ্জীবিত শোনা যায়। কিন্তু যখন দেখা করলেন ভারতীয় কূটনীতিকরা, এটা ওপেন করা দরকার ছিল। ওপেন কেন করলেন না? আগে করলে কিন্তু এখন বেকায়দায় পড়তেন না। এখন সবাই মনে করছে যে এটা ভারত যেহেতু বলেছে যে ওপেন না করতে, সেহেতু তারা করেনি। তো এটা তো ভারতের একটা নীতি, ভারতের একটা কৌশল হতে পারে, বা একটা বেকায়দায় ফেলে দেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি করলো। সেই ট্রাপে জামাত কেন পা দিল, এটা নিয়ে ঝড় চলছে। আবার দেখেন পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতের সাথে সম্পর্কের উন্নতি হবে কিনা সেটা ভবিষ্যতে হবে, এবং বলছেন যে তার সাথে দেখা হয়নি। কিন্তু কারোর সাথে কি দেখা হয়নি? জয়শঙ্করের দেখা হয়েছে, তারেক রহমানের সঙ্গে তিনি দেখা করেছেন। আসলে এটাই ছিল গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদীর একটা বিশাল পত্র ধরিয়ে দিয়েছে, সেখানে ভবিষ্যতে ভারত বাংলাদেশের সাথে কিভাবে চলতে চায় তার একটা কমিটমেন্ট দেয়া আছে সেখানে, পরিষ্কার, এখানে কোনো লুকোচুরির কোনো বিষয় নেই। কিন্তু দেখেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হয়নি বা দেখা হয়নি, কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে রীতিমতো। অন্তত একসাথে বসে কথা বলার একটা দৃশ্য তো আমরা দেখলাম। খুবই খেয়াল করেন, আরো যেই মাপের জয়শঙ্কর তো বলতে গেলে অবস্থানটা হচ্ছে নরেন্দ্র মোদীর পরেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তাদের একটা অবস্থান। সেই অবস্থানটা গুরুত্বপূর্ণ, একদম সেকেন্ড সারিতে। এইরকম সারির মানুষ, তার চেয়ে কম সারির মানুষও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসেন। এখানে কিন্তু বসেনি, জয়শঙ্কর বসেনি। তাতে ধারণা করা যায় যে ভারত বিরোধী যেই বক্তব্য, প্রচারগুলো, কথাগুলো, যেটা পছন্দ হয়নি ভারতের, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের অবস্থান। নতুবা পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র উপদেষ্টার সাথে কেন বসবেন না, কেন আমরা এই দৃশ্যটা দেখব না, এটাও খুব ইন্টারেস্টিং পয়েন্ট। তারপর তারেক রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ, এই বক্তব্য দেওয়ার পর বোঝাই গেল যে দিল্লি এখন বন্ধুত্ব চায়, বিরোধ চায় না। এবং বিরোধ বাঁধানোর জন্য যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল বাংলাদেশের কিছু ঘটনাবলী নিয়ে, সেটা কিন্তু বাড়তে দেয়নি বিজেপি। রাজনাথ সিং দেখেন বাংলাদেশের দূতাবাসে গেছে দিল্লিতে, সেখানে যে শোক বইতে স্বাক্ষর করেছেন রাজনাথ সিংকে প্রতিরক্ষা মন্ত্রী, বাংলাদেশে আসলেন কে? পররাষ্ট্রমন্ত্রী ভারতের। তো এই দিকগুলো যদি সবগুলো মানে একসাথে জোড়া দেয়া যায়, তাহলে দেখা যায় যে বাংলাদেশ নিয়ে ভাবছে ভারত, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কারা আসতে পারে সেটা নিয়ে তারা ভাবছে। সেই ক্ষেত্রে তারা এক হাত ধরে রেখেছে বিএনপির, আর এক হাত ধরে রেখেছে জামাতের। জামাতের বিষয়টা ঘটনাক্রমে প্রকাশ হয়ে গেল। প্রকাশ হওয়াতে বোঝা গেল যে না, জামাত ভারতকে যে ওয়াদা দিয়েছে যে তারা প্রকাশ করবে না, করেনি। কিন্তু রয়টার্স প্রকাশ করে দেওয়াতে শফিকুর রহমান বাধ্য হয়েছেন, তখন তার লুকোনোর কিছু নেই। কিন্তু যদি রয়টার্স না প্রকাশ করতেন তাহলে কোনোদিনও বলতেন না। আর বাংলাদেশের মানুষ ভাবতো যে এটাই মনে হয় এখন সাচ্চা ভারত বিরোধী শক্তি। এখন কিন্তু সেই ধারণাটাও ভেঙে গেল। তার মানে ক্ষমতা, ক্ষমতায় আসা, ক্ষমতার রাজনীতি, ভারতের অবস্থান উপেক্ষা করা এটা যে সম্ভব না। আর উপেক্ষা করে যে ক্ষমতা আসাটাও কঠিন, সেটা যে পশ্চিমা বিশ্ব ভারত এটা মেনে নেবে না, এটা জামাত বুঝতে পেরে তারা কিন্তু তলে তলে, ওবায়দুল কাদের বলতেন না, তলে তলে, সেই তলে তলের ঘটনাটা ঘটাই দিছে হচ্ছে জামাত, কিন্তু প্রকাশ হওয়াতে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে। তো ফলে আমি দেখলাম যে জয়শঙ্করের খুব সংক্ষিপ্ত সফরে তিনি আসলেন, তিনি বলতে গেলে জয় করলেন এবং কোন কোন পক্ষকে ভয় দিলেন। ভয় দিলেন এই অর্থে যে তোমরা যতই ভারত বিরোধিতা করো না কেন, বাংলাদেশের মূল রাজনৈতিক শক্তিগুলো কিন্তু আমার সাথে আছে।
ভারতই চাইছে যে তারেক রহমান আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, তাহলে আওয়ামী লীগের কি হবে? এবং সেই জায়গায় বলা হচ্ছে যে ভারত সম্প্রতি আওয়ামী লীগের দিক থেকে মুখ সরিয়ে নিয়েছে, এবং কেন মুখ সরিয়ে নিয়েছে এটা নিয়েও অনেক মুখরোচক গল্প চালু আছে। সেই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। কিন্তু তার আগে আমি গতকাল যে আমাদের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হলো সেই বিষয়ে একটু কথা বলতে চাই। আপনারা জানেন যে পরশুদিন আমি বিদায় খালেদা জিয়া নামে একটি পর্ব করেছিলাম এবং সেখানে আমি মূলত তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং বিএনপি বা খালেদা জিয়ার রাজনীতির যে সমালোচনার জায়গাগুলো আছে সেগুলো আমি খুব বেশি আলোচনায় আনিনি, মূলত পরিহার করবার চেষ্টা করেছি, কারণ একজন মৃত মানুষকে শ্রদ্ধা জানাতে গিয়ে সব সমালোচনার বিষয় আনাটা আমি সমীচীন মনে করিনি। এবং একজন রাজনৈতিক নেতা তিনি মৃত্যুর পরেও আলোচিত সমালোচিত হবেন, এটা একটা বাস্তবতা। যদিও আমার মনে আছে যে আমি ইসলামিয়াত ক্লাসে পড়েছিলাম যে মৃতের নিন্দা করিও না, কিন্তু রাজনৈতিক নেতারা একজন ব্যক্তির চাইতেও অনেক বড়, আর তাদের পরিসরটা অনেকটা প্রাতিষ্ঠানিক অবস্থান তাদের। সুতরাং খালেদা জিয়াকে নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা ভবিষ্যতে করব, কিন্তু এই মুহূর্তে সেটি করার সময় নাই। কিন্তু গতকাল জানাজার মাঠে যে একটি মঞ্চ থেকে বিএনপির পক্ষ থেকে একটি বিবৃতির মতো বলা যায় যে বক্তব্য পাঠ করা হলো, যেটি পাঠ করেছেন স্থায়ী কমিটির সদস্য শ্রদ্ধেয় নজরুল ইসলাম খান। আমি ধরেই নেব যে এটা বিএনপির দলীয় বক্তব্য, এটা ব্যক্তি নজরুল ইসলাম খানের বক্তব্য নয়। এবং সেখানে তিনি বলেছেন যে এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না। এই যে ভরা মজলিসে এই তথ্যটি যে দেওয়া হলো, আমার কাছে মনে হচ্ছে যে এটি এক ধরনের গীবত এবং এখানে না বললেও পারা যেত। বেগম খালেদা জিয়া আদালতের রায় বন্দী ছিলেন, কিন্তু তিনি কতদিন কারাগারে ছিলেন, কতদিন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির কেবিনে ছিলেন, আর কতদিন তার বাসভবন গুলশানের ফিরোজায় ছিলেন। এবং বেগম খালেদা জিয়া যে মারা গিয়েছেন, এই মৃত্যুর কারণ কি? তিনি কি লিভার ডিজিজে মারা গেছেন, যেটা তিনি দীর্ঘদিন ভুগছিলেন এবং তার চিকিৎসার জন্য দেশের বাইরে থেকে বিশেষজ্ঞ এনে তার লিভারের চিকিৎসা করা হয়েছিল? তার হাঁটুর সমস্যায় কি তিনি মারা গেছেন? না, তিনি মারা গেছেন একদম খুব স্পেসিফিক। আজকে আমি আবারও বলছি, আমি এর আগে বারবার বলার চেষ্টা করছি এবং আমি একজন বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব নিয়ে এই কথাটা বলছি, কারণ আমি জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, আমি এইটা নিয়ে 25 বছরের বেশি কাজ করছি। সো খালেদা জিয়া ওই যে 21শে নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবসে যিনি গিয়েছিলেন, যিনি নানান রোগে শোকে ভুগছেন, যার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার ঘাটতি ছিল, তাকে ওইরকম একদম পাবলিকলি নিয়ে গিয়ে তার মাস্ক গলায় ঝুলিয়ে তাকে একদম মানে বলা যায় যে তাকে মৃত্যুর সামনে ঠেলে দেওয়া হয়েছে এবং সেখান থেকে তার সংক্রমণ হয়েছে এবং তিনি মারা গিয়েছেন। প্রধানত তার ফুসফুসে ফাঙ্গাস ইনফেকশন হয়েছিল। এই ফাঙ্গাস ইনফেকশন 80 বছরের একজন নারী এবং যার আরো অনেকগুলো ক্রনিক ডিজিজ আছে, তার যদি হয় তাহলে তার আসলে বেঁচে থাকার সম্ভাবনা খুব কমে যায়। সুতরাং বারবার কেন বিএনপি খালেদা জিয়ার মৃত্যুর দায় আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার উপরে চাপানোর চেষ্টা করছে, এটা আমি বুঝতেছি না। যদি তারা আসলেই জানতে চায়, they should investigate কেন, কিভাবে খালেদা জিয়া মারা গেছেন। 80 বছর তিনি বেঁচেছেন, বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তার প্রতি শ্রদ্ধা আমরা সবাই জানাচ্ছি, কিন্তু তার মৃত্যু নিয়ে অন্যের ঘায়ে অন্যায়ভাবে যদি দায় চাপানো হয় তাহলে আমরাও দাবি তুলব যে it should be investigated. এবং ইনভেস্টিগেশন করলে আল্লাহ না করুক হয়তো এটাও বেরিয়ে যাবে যে কারা তাকে সেদিন এই সশস্ত্র বাহিনী দিবসের ওই সমাবেশে যেখানে অনেক মানুষ এসেছিল সেখানে যেতে বাধ্য করেছিল। এছাড়া আরো কিছু ঘটনা খুব পীড়াদায়ক ছিল, যে দেখলাম যে কোনো একটা ইউনিয়ন বিএনপির সভাপতি তিনি বলছেন যে এই জানাজার পরে 32 ভাঙতে গিয়েছেন। মানে এইটা তো আমরা আশা করতে পারি না। ওই জানাজায় অনেকেই গিয়েছিলেন এবং ওই জানাজায় যারা আওয়ামী লীগের অনুসারী তারাও গিয়েছিলেন, এবং সেখানে একজনকে আইডেন্টিফাই করা হলো সে আওয়ামী লীগের অনুসারী, এবং তাকে এমন মারা মারা হয়েছে যে এখন তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন সেটা আমি জানি না। তো এই বিষয়গুলো কিন্তু খুব পীড়াদায়ক। এবং যে মুহূর্তে তারেক রহমান দাবি করছেন যে তিনি অনেক চেঞ্জ হয়ে গেছেন, বা তারেক রহমানের লোকজন বলছেন যে 17 বছর দেশের বাইরে থেকে একটা উন্নত বিশ্বে থেকে তিনি তার দৃষ্টিভঙ্গি পাল্টেছে, তার রাজনীতি পাল্টেছে, তিনি নিজেও পরিবর্তিত হয়েছেন, কিন্তু এই ঘটনাগুলো কিন্তু সেই পরিবর্তনের কথা বলে না। প্রায় 33টা দেশের সরকারের প্রতিনিধিরা এসেছিলেন, তার মধ্যে আলোচনায় সবচেয়ে বেশি আছে ভারতের বিদেশ মন্ত্রী বা আমরা যাকে পররাষ্ট্রমন্ত্রী বলি, ডক্টর জয়শঙ্কর। এই জয়শঙ্কর 4 ঘন্টার জন্য ঢাকা এসেছিলেন। তিনি একটি সামরিক বিমানে করে এসেছিলেন, কুর্মিটোলা বিমানবন্দরে নেমেছেন এবং জয়শঙ্করের এই আসাটা খুবই তাৎপর্যপূর্ণ ছিল। এবং যেহেতু বেগম খালেদা জিয়ার মৃত্যুতে অনেক দেশের সরকারি প্রতিনিধিরা এসেছেন, ভারত যে কোনো প্রতিনিধি পাঠাইতে পারতেন, কিন্তু তারা গুরুত্বপূর্ণ একজন প্রতিনিধিকে পাঠিয়েছেন। এটার একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে। এবং যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে হাদির মৃত্যুর পরে স্লোগান হচ্ছে ঢাকা না দিল্লি, আবার ভারত বিরোধী রাজনীতি করে জামাত বিএনপিও করে, সুতরাং ডক্টর জয়শঙ্করের প্রতি কোনো রকমের যদি আক্রমণ করা হয় বা অসম্মান করা হয়, এই কারণে জয়শঙ্কর যখন বাংলাদেশে এসেছিলেন তখন ভারতে বাংলাদেশের সীমানা বরাবর 21টা ব্রহ্মস মিসাইল কিন্তু তাক করা ছিল। মানে যদি জয়শঙ্করকে আক্রমণ করা হয় বা কোনো কিছু হয় তাহলে ওই মিসাইল দিয়ে বাংলাদেশকে আক্রমণ করার প্রস্তুতি ছিল। এখন জয়শঙ্কর কেন এসেছিলেন? সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ডক্টর ইউনূস আপ্রাণ চেষ্টা করেছেন জয়শঙ্করের সাথে একটা বৈঠক করতে, কিন্তু জয়শঙ্কর তার এই পাত্তাই দেয়নি, ডক্টর ইউনূসের সাথে দেখাই করে। তবে ডক্টর ইউনূসের তিনজন উপদেষ্টার সাথে তার দেখা হয়েছে। আসিফ নজরুল, যিনি ভারত বিরোধী রাজনীতির অন্যতম প্রধান পুরুষ, এই ছবিটা দেখেন যে মনে হচ্ছে যে প্রভুর সামনে ভৃত্য দাঁড়িয়ে আছে। তো এই হলো আমাদের রাজনীতিবিদদের ভণ্ডামি। কি বার্তা তিনি দিয়েছেন? তিনি খুব স্পষ্টভাবে বলেছেন যে এটা ভারতের পক্ষ থেকে শেষবারের মতো বলা হচ্ছে যে বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন যেন হয়। এবং আরো বলেছেন যে একটি মর্যাদাশীল জাতি হিসেবে যা যা করণীয়, দেশ হিসেবে যা যা করণীয়, ভারত বাংলাদেশের কাছে সেটা প্রত্যাশা করে, এবং সেটা যদি না করে তাহলে বাংলাদেশের সামনে দুর্দিন আসবে এবং বাংলাদেশ হয়তো পাকিস্তানের মতো একটা দেশে পরিণত হবে। সো এই যে ডক্টর জয়শঙ্করের আশা, এবং তিনি এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি, শোক বার্তা তারেক রহমানের হাতে হস্তান্তর করেছেন এবং এই চিঠিটা নিয়েও অনেকে কথা বলেছে, কিন্তু এই চিঠিটা আসলে কূটনৈতিক শিষ্টাচার মেনে একটা চমৎকার চিঠি আমি বলবো। অনেকেই বলছে যে বেগম খালেদা জিয়া বা তার দল ভারত বিরোধী অনেক রাজনীতি করেছে, তাদের 2001 থেকে 2006 সালের সময় ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হতো, জায়গা দেওয়া হতো, বা উলফার নামে আনা 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, অনেক কিছু এই চিঠিতে কেন উল্লেখ করা হয়নি। কিন্তু এটা আসলে একজনের মৃত্যুতে শোক জানিয়ে যে চিঠি, সেখানে এত কিছু না লিখলেও হয়। আমি শুরুতেই যেটা বলেছি যে একজন রাজনৈতিক নেত্রী হিসেবে বেগম খালেদা জিয়া মৃত্যুর পরেও আলোচিত এবং সমালোচিত হবেন এবং বেগম খালেদা জিয়ার জানাজার এই সুযোগটা ভারত নিয়েছে শেষবারের মতো তাদের বার্তাটা বাংলাদেশ সরকারের কাছে পৌঁছে দিতে, এবং তারা দিয়েছেনও। শুরু করেছিলাম যেটা নিয়ে, যে ভারত কি আসলেই আওয়ামী লীগের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এবং এই প্রশ্নটি আমাকে আওয়ামী লীগের অনেক সমর্থক অনুসারীরা করেছেন, তারা জানতে চেয়েছেন। আমি একটু তাদের মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল আওয়ামী লীগ, এবং সেই যুদ্ধে ভারত আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছিল সেই কৃতজ্ঞতাটুকু আমাদের কিন্তু স্বীকার করতেই হবে, এবং ভারত সাহায্য করেছিল বলেই আমাদের বিজয়টা অনেক সহজ হয়েছিল এবং আমরা 9 মাসের মধ্যে বিজয় অর্জন করতে পেরেছিলাম। সুতরাং ভারত এবং আওয়ামী লীগের সম্পর্কটা ঐতিহাসিক, তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা সময়ের কাল উত্তীর্ণ বলা যায়, যে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। এবং বর্তমানে যে ভারতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতা অবস্থান করছেন, তাদের এই অবস্থানের ব্যাপারে কিন্তু ভারতে একটা সর্বদলীয় মতৈক্য আছে শেখ হাসিনার থাকার ব্যাপারে। এমনকি যখন শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হলো, ভারত কিন্তু এইভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে তার অবস্থানটা কিন্তু অপরিবর্তিত রেখেছে। সুতরাং তারেক রহমানের বাংলাদেশে আসার সাথে সাথে এটি ভাববার কোনো কারণ নেই যে ভারত আওয়ামী লীগ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। বাংলাদেশের রাজনীতি একদম একদম খুব ক্রুশিয়াল মোমেন্টে চলে আসছে এখন। এই যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেটা হবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনো সংশয় কাটেনি। এবং আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে যাদের হয়তো বড় দল নেই, কিন্তু মানুষ হিসেবে তারা খুব ইনফ্লুয়েন্সিয়াল এবং তারা ইন্টারন্যাশনালি ভেরি ওয়েল কানেক্টেড। যেমন একজন হলো আনোয়ার হোসেন মঞ্জুর, তিনি কেন নির্বাচনে অংশগ্রহণ করছেন না? এবং দেখেন তিনি প্রভাবশালী উদাহরণ দেই যে তাকে গ্রেপ্তারের পরে কিন্তু আটকে রাখা যায়নি, তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছে এই ইউনূস সরকার। সুতরাং আরো এই মাসেই আসবে আমেরিকার নতুন রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে আসবেন, ব্রেন্ট ক্রিস্টেনসেন।
তিনিও এই মাসে আসবেন এবং এখনো অনেক অনেক খেলা চলছে, অনেক কিছু বাকি। তো আমাদের দেখতে হবে। এই মুহূর্তে আওয়ামী লীগের যারা সমর্থক অনুসারী রয়েছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে যার কাছে যা শোনেন ওইটা বিশ্বাস করে আপনাকে স্ট্রেসড হইতে হবে না, আপনি ওইটা শুনে মন খারাপ করবেন না। আর যদি মনে করেন যে যা শুনবেন বিশ্বাস করবেন, তাহলে দোহাই লাগে, রাজনীতির বর্তমান যে জটিল পরিস্থিতিতে তাতে আপনি এইগুলো বাদ দিয়ে আপনি একটু ভালো থাকার চেষ্টা করেন।